বুক ভেঙে যাইতেছে, আমার চোখ দিয়ে পানি পড়তেছে আমার।
শহীদ শরীফ ওসমান হাদির কবরের মাটি এখনও শুকায়নি। স্বজন ভক্তদের কান্নার শব্দে এখনও ভারী হচ্ছে আকাশ বাতাস। ঠিক এই সময়ে বিএনপির কেন্দ্রীয় নেত্রী নিলুফার চৌধুরী মনি যা বললেন তা কেবল রাজনৈতিক শিষ্টাচার নয়, লঙ্ঘন করেছে মানবতার সীমাও। তিনি শহীদ হাদিকে গিনিপিগ বলে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন। জি, আপনি ঠিকই শুনেছেন। জিডিপি যে ছেলেটি দেশের জন্য বুক পেতে দিল, গুলি খেল, তাকে বলা হচ্ছে পরীক্ষার বস্তু। এর আগেও এই নেত্রী শহীদ আবরার ফাহাদকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছিলেন। আস্থার নিশানায় জুলাই বিপ্লবের নায়ক ওসমান হাদী। প্রশ্ন উঠেছে, শহীদদের লাশ দাফন হওয়ার কয়েকদিন যেতে না যেতেই যদি এই ভাষা হয় বিএনপির, হবে দুই মাস বা দুই বছর পর এই নাফরমান ডাইনি শহীদদের নিয়ে কি বলবে? নিলুফার চৌধুরী মনি এই আচরণ নতুন নয়। অতীতেও তিনি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়ানো শহীদ আবরার ফাহাদকে নিয়ে অপমানজনক কথা বলেছিলেন। আর আজ যখন পুরো জাতি হাদির শোকে মুহীয়মান, তখন তিনি তাকে গিনিপিগ আখ্যা দিয়ে মূলত জুলাই বিপ্লবের স্পিরিটকে অপমান করলেন, অপদস্থ করেন। অবশ্যই বিএনপি কখনোই জুলাইয়ের স্পিরিটকে মনে প্রাণে ধারণ করেনি এবং জুলাইকে নাইন করে দিতেই তৎপর ছিল। সবসময় জুলাইয়ের যোদ্ধাদের অপমান অপদস্থ করেছে, জুলাইয়ের চেতনাকে অপমান অপদস্থ করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে বহুবার। খোদ শরীফ ওসমান হাদির জীবদ্দশায় রাসু তাকে জামাটির বি টিম, সি টিম বলেছে, গালিগালাজ করেছে, গায়ে ময়লা পানি দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, বিএনপি নেত্রী নীলুফার মনির এই কথাগুলো স্লিপ অফ টাং বা মুখোশকে বের হওয়ার কথা নয়, এটি একটি পরিকল্পিত ন্যারেটিভ। তারা বোঝাতে চাইছেন, তরুণরা, বিপ্লবীরা কেবলই দাবার গুটি বা জিডিপি, আর আসল খেলোয়াড় হল তারা, মানে বিএনপি। এদিকে এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঝড় উঠেছে। সাধারণ মানুষ প্রশ্ন করছেন, যারা ক্ষমতার লোভে শহীদদের আত্মত্যাগকে এক্সপেরিমেন্ট বা গিনিপিগ মনে করে, তারা ক্ষমতায় গেলে সাধারণ মানুষের সাথে কী আচরণ করবে? শহীদ শরীফ ওসমান হাদির কবরের মাটি এখনও শুকায়নি, অথচ বিএনপির কেন্দ্রীয় নেত্রী নিলুফার চৌধুরী মনি তাকে গিনিপিগ বলে আখ্যায়িত করেছেন। শহীদ আবরার ফাহাদের পর এবার জুলাই বিপ্লবের নায়কদের নিয়ে এমন কুরুচিপূর্ণ মন্তব্য কি কেবলই মুখ ফসকে বের হওয়া কথা, নাকি এর পেছনে রয়েছে জুলাই স্পিরিটকে মুছে ফেলার কোনো গভীর ষড়যন্ত্র? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করেছি কেন শহীদদের আত্মত্যাগকে রাজনৈতিক নেতারা এক্সপেরিমেন্ট মনে করছেন, ইনকিলাব মঞ্চ এবং সাধারণ ছাত্র জনতা কিভাবে এর প্রতিবাদ জানাচ্ছে, কেন গভীর রাতে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে নীলুফার মনির বিরুদ্ধে আবু লাহাব ও ফেরাউনের মতো ধ্বংস চেয়ে বদদোয়া করা হল এবং শাহেদ আলম, রাশেদ ও ইমতিয়াজদের বিরুদ্ধে জানাজার দিনে উৎসব করার যে অভিযোগ উঠেছে তার সত্যতা কতটুকু। শহীদের রক্ত নিয়ে এই নোংরা রাজনীতির শেষ কোথায়, জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখনই যদি তাদের দম্ভ হয়, তবে ভবিষ্যৎটা কোথায় গিয়ে ঠেকবে?
নীলুফার মনির এই মিথ্যাচার এবং বিষোদ্গারের দাঁত ভাঙা জবাব দিচ্ছেন সাধারণ জনতা। তা স্পষ্ট ভাষায় নীলুফার মনির এই বক্তব্যের অসারতা প্রমাণ করেছেন এবং তাকে মনে করিয়ে দিয়েছেন কারা রাজপথে রক্ত দিয়েছে আর কারা এসি রুমে বসে ব্রিফিং করেছে। জনতা প্রমাণ করেছে শহীদদের সম্মান রক্ষায় বিপ্লবীরা কখনোই আপোষ করবে না। তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে ওসমান হাদী কোনো ল্যাবরেটরির গিনিপিগের ছিলেন না, তিনি ছিলেন এই ফাঁসিবাদের পতন ঘটানো এক জ্বলন্ত ভারত। দেখুন, রাজনীতিতে সমালোচনা থাকে, তর্কও থাকে, কিন্তু যখন শহীদের রক্ত নিয়ে উপহাস করা হয় তখন মানুষের বিচার চাওয়ার ভাষা থাকে না, তখন মানুষ হাত তোলে মহান আল্লাহর দরবারে। তুষার চৌধুরী মনি এবং তার সমমনাদের ধৃষ্টতা এমন পর্যায়ে পৌঁছেছে যে ক্ষোভ এখন আর কেবল ফেসবুকে বা প্রেস ক্লাবের সামনে সীমাবদ্ধ নেই। এই ক্ষোভ পৌঁছে গেছে জায়নামাজে, গভীর রাতের তাহাজ্জতে। সন্ধানীকে যারা গিনিপি বলেছে, যারা যারা দিনে পলিটিক্যাল গান রিলিজ করে উল্লাস করছে, তাদের বিরুদ্ধে এখন আর মানববন্ধন হয় না, সরাসরি আল্লাহর কাছে ধ্বংসের ফরিয়াদ জানানো হচ্ছে। আজকের তাহাজ্জতের নামাজে শহীদ হাদির সহযোদ্ধারা এবং ধর্মপ্রাণ মানুষেরা যে বদদোয়া করেছেন তা শুনে যে কোনো মুমিনের হৃদয় কেঁপে উঠবে। এই বদদোয়া এখন সাধারণ মানুষের অভিশাপ নয়, এটি মজলুমের প্রার্থনা। স্পষ্ট ভাষায় বলা হয়েছে, জনাব নিলুফার চৌধুরী মনি, আপনার দুনিয়া ও আখিরাতের ধ্বংসের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করা হয়েছে। দয়া করা হয়েছে আল্লাহ যেন আপনার দুনিয়াকে ইসলামের ঘোরতর শত্রু আবু লাহাবের মতো কঠিন করে দেয়। হিসেবের ময়দানে আপনার বিচারের জন্য খোদ রোহিত রায়ের সাথে হওয়া আবেগগতটা তীব্র হলে মানুষ বলতে পারে আল্লাহ যেন আপনার জন্য জান্নাতের অন্যতম সুগন্ধ হারাম করে দেন। পবিত্র কোরআনের আয়াত উদ্ধৃত করে বলা হচ্ছে, ফি জাহান্নাম খালিদিনা ফিহা, অর্থাৎ তারা জাহান্নামের আগুনে চিরকাল থাকবে। এটি কেবল রাজনৈতিক বক্তব্য নয়, এটি অন্তরের রক্তক্ষরণ থেকে আসা অভিশাপ। এই বদদোয়া কেবল নিলুফার চৌধুরী মনি একার জন্য নয়, তার সেই সব সমমনাদের জন্য যারা গত কয়েকদিন ধরে শহীদ ওসমান হাদী এবং ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে জঘন্য মিথ্যাচার চালাচ্ছে। তালিকায় উঠে এসেছে শাহেদ আলম, রাশেদ, ইমতিয়াজ, মির্জা, এরশাদ নাবিল এবং আসিফ সৈকতের নাম। অভিযোগ আছে, ওসমান হাদির জানাজার দিন যখন পুরো জাতি কাঁদছিল, তখন এরা পলিটিক্যাল গান রিলিজ করে উৎসব করছিল। তারা গতকালও টিএসসিতে হাদির কবর থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে গান বাজনা বাজিয়ে উৎসব করছিল। মুসলিমের দোয়া আল্লাহর আশ পর্যন্ত পৌঁছতে কোনো পর্দা থাকে না। যারা ভাবছেন ক্ষমতা বা পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দিয়ে পার পেয়ে যাবেন, তারা হয়তো ভুলে গেছেন প্রকৃত ক্ষমতা কার হাতে। এখন নিলুফার চৌধুরী মনির এই বক্তব্যের পর ইনকিলাব মঞ্চ কী কর্মসূচি দেয় সেদিকে তাকিয়ে আছে গোটা দেশ। ওসমান হাদির সহযোদ্ধা কি এই অপমান সয়ে যাবেন? মোটেও না। ইতিমধ্যে দাবি উঠছে নিলুফার চৌধুরী মনিকে প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চাইতেই হবে। কোনো দুঃখ প্রকাশ বা বিবৃতি দিয়ে পার পাওয়া যাবে না। তাকে লাইভে এসে স্বীকার করতে হবে যে তিনি শহীদদের অপমান করেছেন, অপদস্থ করেছেন।
ইনকিলাব মঞ্চের কর্মীরা বলছেন, শহীদের রক্ত নিয়ে যারা রাজনীতি করে বা তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের ঠিকানা রাজপথে হবে না। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ঠিক আগে এই ইস্যুটি রাজনীতির মাঠকে আরও উত্তপ্ত করে তুলল। যদি তিনি ক্ষমা না চান, তবে ইনকিলাব মঞ্চ তাকে বয়কট এবং বিএনপির বিরুদ্ধে আছে কঠোর কর্মসূচির ডাক দিতে পারে। কিন্তু আমাদের কর্মীরা বলেছেন, রাজনীতিতে মতপার্থক্য থাকতেই পারে, কিন্তু শহীদদের নিয়ে এমন নোংরা শব্দচয়ন, গিনিপিগ বলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর যদি আমরা চুপ থাকি, তবে কাল এরা চব্বিশের গণ অভ্যুত্থানকেও গণ্ডগোল বা অ্যাক্সিডেন্ট বলে জানিয়ে দেবে। আমরা স্পষ্ট বলতে চাই, সঙ্গীর হাদি আমাদের আবেগ, আমাদের অস্তিত্ব, তাকে নিয়ে কোনো কটূক্তি সহ্য করা হবে না। নীলুফার চৌধুরী মনিকে অবিলম্বে ক্ষমা চাইতে হবে এবং বিএনপির উচিত তাকে বহিষ্কার করা। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই খবর রূপান্তর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।